বাংলাদেশে ভূমি মালিকানা নিয়ে এক বড় পরিবর্তন দেখা যাচ্ছে। বহু মানুষ এখন দুশ্চিন্তার ভিতরে আছে, কেননা S.A রেকর্ডের অনেক জায়গায় বাতিল ঘোষণা করা হয়েছে। কিন্তু এই বাতিল আদেশ আসলে কাদের জন্য? আপনার জমির মালিকানা কি থাকছে না? জমি কি হারিয়ে যাবে? চলুন আজকের এই ভিডিওতে আমরা আইন, রেকর্ড এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে সব কিছু বিশ্লেষণ করি। প্রথমে আমরা জানব যে S.A রেকর্ডটি কী এবং কেন গুরুত্বপূর্ণ। S.A বা স্টেট অ্যাকুইজিশন রেকর্ড মূলত উনিশশো ছাপ্পান্ন সাল থেকে শুরু হওয়া জরিপ। এই রেকর্ড তৈরি হয়েছিল East Bengal State Acquisition and Tenancy Act উনিশশো পঞ্চাশ অনুযায়ী। উদ্দেশ্য ছিল জমিদারি প্রথা বিলুপ্তি করা, প্রজাদের মালিকানা নিশ্চিত করা, সরকার ও ভূমি মালিকদের মধ্যে নতুন ভূমির সম্পর্ক নির্ধারণ করা। এই জরিপে তখনকার মালিকদের নাম রেকর্ড করা হয়, যেটা দীর্ঘদিন মালিকানার ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়ে এসেছে। তাহলে এখন কেন বাতিল ঘোষণা করা হচ্ছে? বর্তমানে S.A রেকর্ড বাতিলের মূল কারণ হলো এটি অত্যন্ত পুরাতন এবং বর্তমান মালিকানা, ওয়ারিশ বা দলিলের সাথে অনেক সময় মিলছে না। অনেক জায়গায় দেখা গেছে মৃত ব্যক্তির নাম S.A রেকর্ডে আজও আছে, এমনকি ওয়ারিশদের নাম কখনো রেকর্ড হয়নি। অর্থাৎ অনেক জায়গায় এমন হয়েছে যে মৃত ব্যক্তির নাম S.A রেকর্ডে রয়েছে, সেখানে জীবিত থাকা অবস্থায় সাধারণত ওয়ারিশদের নাম রেকর্ড হওয়ার কথা ছিল, সেই ওয়ারিশদের নাম রেকর্ডে বাদ পড়েছে। বহু জমি অধিগ্রহণ হয়ে গেছে, অথচ এসএতে এখনও পুরনো তথ্য অনুযায়ী আপডেট করা রয়েছে। দখল নেই, খাজনা নেই, তবুও কেউ শুধু রেকর্ড দিয়ে মালিকানা দাবি করছে। অর্থাৎ S.A রেকর্ড পরবর্তী সময়ে সেই রেকর্ড, সেই জমিগুলো অধিগ্রহণ হয়ে গেছে, সরকার অধিগ্রহণ করে নিয়েছে। এখন অনেকে আবার ওই জমি দাবি করছে S.A রেকর্ডে মালিকানার ভিত্তিতে। আবার এমনও হচ্ছে যে এখন পর্যন্ত, অর্থাৎ এতদিন পর্যন্ত সেই জমিটা কারো দখলে নেই, সেই জমির কেউ খাজনাও দিচ্ছে না, আর এস রেকর্ড বা বিআরএস রেকর্ডে অন্য কারোর নামে সেই জমিটা হয়ে গেছে। এখন অনেকেই বলছে যে আমার তো S.A রেকর্ড রয়েছে, আমি এই জমির মালিক বা আমরা এই জমির মালিক। এখন এই ক্ষেত্রে এই যে মালিকানা নিয়ে একটা কন্ট্রাডিকশন তৈরি হচ্ছে, এখানে সরকারের পক্ষ থেকে সলিউশন কী হবে? ভূমি আইন অনুযায়ী তাহলে বর্তমানে জমির মালিকানা পাবে কে? আর বর্তমানে যারা S.A রেকর্ডের ভিত্তিতে আবার মালিকানা দাবি করছে, তারা আসলে কোন পদ্ধতি অনুযায়ী এই মালিকানাটা ফেরত পাবে, এই বিষয় নিয়েও আমি এখন আলোচনা করব। আইন অনুযায়ী এখন সর্বশেষ জরিপ রেকর্ডকেই মালিকানা নির্ধারণের মূল ভিত্তি হিসেবে ধরা হয়। যেমন আর এস হয়ে গেছে এস এর পরবর্তীতে, যেটা আমরা রিভিশনাল সেটেলমেন্ট বা রিভিশনাল সার্ভে, বিএস হয়েছে বাংলাদেশ সার্ভে, মানে এই যে সার্ভেগুলো হয়েছে, এখন এই সার্ভেতে যাদের মালিকানা রয়েছে বা যাদের নাম রয়েছে তারাই মূলত জমির মালিক এবং তাদের মালিকানা ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত না তাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে তাদের এই মালিকানাটাকে কেউ মিথ্যা হিসেবে বা ভুল মালিকানা হিসেবে প্রমাণ করতে না পারছে।
ভূমি মন্ত্রণালয় দুই হাজার তেইশ সালের বিজ্ঞপ্তি অনুযায়ী S.A রেকর্ড শুধুমাত্র সহায়ক হিসেবে ধরা হবে। যদি সর্বশেষ S.A রেকর্ডকে S.A রেকর্ডটিকে সহায়ক রেকর্ড হিসেবে ধরা হবে যদি সর্বশেষ দলিল রেকর্ডের সাথে এবং দখলের সাথে সামঞ্জস্য থাকে। তবে এখানে মূলত যে বিষয়টা সেটা হচ্ছে বিআরএস বিএস এর রেকর্ডে যাদের অনেকেরই কিন্তু দখল নেই বা আবার এই রেকর্ডে তাদের নাম আসেনি বা উত্তরাধিকার দিক থেকেও তারা নামটা অন্তর্ভুক্ত করতে পারেনি, এমনকি তাদের দলিলও নেই। অনেক ব্যক্তি বলছে যে আমরা S.A রেকর্ডে আমাদের উত্তরসূরি অনুযায়ী বা পূর্বসূরি অনুযায়ী আমাদের মালিকানা পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেই নামটা বিআরএস রেকর্ডে পাইনি বা বিএস রেকর্ডে পাইনি। তাদের জন্য মূলত বেশি সমস্যা তৈরি হচ্ছে। কারা ঝুঁকিতে রয়েছে এবং কারা মালিকানা হারাতে পারেন এই বিষয়টি এবার আমি আলোচনা করব। নিচের ক্ষেত্রে আপনার জমির মালিকানা বাতিল হতে পারে। এক নম্বরে, যদি কেবল S.A রেকর্ড থাকে কিন্তু দলিল বা দখল না থাকে। দুই নম্বরে, যদি পরবর্তী জরিপ আরএস অথবা বিএসএ আপনার নাম না থাকে। তিন নম্বরে, যদি জমি অধিগ্রহণ হয়ে থাকে অথচ আপনি হালনাগাদ রেকর্ড করেননি। চার নম্বরে, যদি জমি বিক্রির পর নামজারি না করে রেকর্ড নিজের নামে করে রেখেছেন। এখন আমরা দেখব যে কারা সুরক্ষিত এবং কারা মালিকানা হারাবেন না। নিচের যেসব ব্যক্তিরা আছেন তাদের জমির মালিকানা কখনো বাতিল হবে না। এক নম্বরে, যাদের কাছে দলিল রয়েছে, যদিও আরএস বা বিআরএস রেকর্ডে তাদের নাম আসেনি, কিন্তু তাদের একটা দলিল রয়েছে, একটা লিগ্যাল দলিল। সেটা হবে হেবাস দলিল হতে পারে বা ওয়ারিশ সূত্রে আপনার উত্তরাধিকার সনদের অনুযায়ী হতে পারে বা বিক্রয় সূত্রে হতে পারে। মূলত যেভাবে সূত্র ধরে তার একটা দলিল থাকতে হবে। এই দলিলটা মূলত একটা ওয়ারিশান সনদ, এটাও একটা দলিল। অনেক ব্যক্তি আছে S.A রেকর্ডে তার পূর্বসূরীরা মালিক ছিল, কিন্তু আরএস রেকর্ডে তারা মালিকানা পায়নি, কিন্তু সঠিকভাবে তাদের পূর্বপুরুষ জমিটা বিক্রয় করে দিয়ে যায়নি। তাদের এখন ওয়ারিশান সনদ আছে এবং সেই ওয়ারিশান সনদ অনুযায়ী তারা যদি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয় এবং আরএস রেকর্ডে তাদের যে মালিকানাটা দেওয়া হয়নি, এই আরএস রেকর্ডের মালিকানা বাতিলের জন্য মামলা দায়ের করে, সরি আরএস রেকর্ডের মানে রেকর্ড সংশোধন করে জমির মালিকানা ফিরে পাওয়ার জন্য যদি তারা কোনো ধরনের প্রসেস গ্রহণ করে, তাহলে খুব সহজেই তারা এখন এই একটি রেকর্ড কেটে নিয়ে বা সংশোধন করে S.A রেকর্ড অনুযায়ী তাদের মালিকানা তারা লাভ করতে পারবে। অনেকেই কিন্তু উত্তরাধিকার সনদ যে একটা দলিল, এটা অনেকেই বিশ্বাস করতে চায় না। অনেকে মনে করে যে এটা কিভাবে দলিল। আসলে দলিল বলতে সেটাকে বোঝানো হয় যে কাগজটা অনুযায়ী আপনার মালিকানার আপনি সঠিক একটা প্রমাণ করতে পারবেন, সেই কাগজটি হবে আপনার দলিল। দুই নম্বরে, যারা নিয়মিত খাজনা দিচ্ছেন এবং যাদের রসিদও রয়েছে। তিন নম্বরে, যাদের সর্বশেষ জরিপ আরএস বা বিএস এর নাম আছে। চার নম্বরে, যারা জমিতে দখলে আছেন এবং সীমানাও চিহ্নিত আছে। পাঁচ নম্বরে, যারা নামজারি করে রেখেছেন এসএলএন অফিসে। তা মূল কথা, আপনার নামে যদি দলিল, রেকর্ড ও দখল এই তিনটি থাকে, তাহলে আপনি আইনের দৃষ্টিতে সুরক্ষিত বা আপনি আইনের দৃষ্টিতে পরিপূর্ণ মালিক। শুধু পুরনো রেকর্ড থাকলেই মালিক হওয়া যাবে না, এটা সুপ্রিম কোর্টে একাধিক রায়ে বলা হয়েছে।
আদালতের রায়ে কি বলা হয়েছে? হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে বারবার বলা হয়েছে, কোনো রেকর্ডই মালিকানা নির্ধারণে একমাত্র প্রমাণ নয়, বরং দলিল, দখল, রেকর্ড সব মিলিয়ে মালিকানা প্রতিষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলায় একজন ব্যক্তি S A রেকর্ড নিয়ে জমি দাবি করে আসছেন, কিন্তু বিএস রেকর্ডে তার নাম নেই, আবার তার দখলও নেই। আদালতে তার দাবি খারিজ করে দেওয়া হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি যে S A রেকর্ড অনুযায়ী মালিকানা দাবি করছেন, পরবর্তীতে S A রেকর্ড পরে যে রেকর্ডগুলো হয়েছে এই রেকর্ডগুলোতে আপনি কেন নাম অন্তর্ভুক্ত করতে পারেননি? সেক্ষেত্রে যারা বর্তমান S A রেকর্ড পরবর্তী সময়ে জমিটা নিজেদের দখলে রেখেছে বা নিজেরা ওই জমির খাজনা প্রদান করে আসছে, এমনকি জমিটা নিজেদের নামে রেকর্ডও করে নিয়েছে, তারা সঠিক কাগজ বা ডকুমেন্টস দেখিয়েছে। আর এটার ভিত্তিতেই ওই যে আপনার মুন্সিগঞ্জ জেলার যে সিরাজগঞ্জ উপজেলার যে, যে ব্যক্তিটা, উনি S A রেকর্ডের দিক থেকে বা পূর্বসূরিদের দিক থেকে উনি যে সঠিক মালিক, এটা উনি প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, যার কারণে ওনার এই আর্জি খারিজ করে দেওয়া হয়েছে। এখন আপনি কি করবেন? করণীয়, এখনই নিচের কাজগুলো আপনাকে করতে হবে। এক নম্বরে, আপনার নামে নামজারি আছে কিনা আপনি যাচাই করে দেখেন। দুই নম্বরে, সর্বশেষ জরিপে নাম নেই, সংশোধনের আবেদন করুন। এই যে মানে এই বিষয়টা কিন্তু ভালোভাবে বুঝতে হবে যে সর্বশেষ জরিপে আপনার নাম নেই, আপনি সংশোধনের জন্য ইতিমধ্যে আবেদন গ্রহণ করেন। দখল নিশ্চিত করুন এবং সীমানা নির্ধারণ করুন। শুধুমাত্র S A রেকর্ড বা সিএস রেকর্ড অনুযায়ী আপনারা মালিক ছিলেন, আর এস রেকর্ড আপনারা মালিকানা পাননি, আপনারা আজ নয় কাল নয় পরশু এভাবে মামলা করবেন করবেন করে ঘুরে বেড়াচ্ছেন, আবার অপেক্ষা করছে যে নতুন রেকর্ডটি যখন আসবে সেই রেকর্ডের সময় আপনারা এই ডকুমেন্টসগুলো দেখিয়ে আপনারা নিজেদের নাম জমি রেকর্ড করে নেবেন। এটা কিন্তু কখনো সম্ভব হবে না, আর রেকর্ড কারিগরও আপনাদের নাম কিন্তু জমি রেকর্ড করে দিবে না। তাই যদি আপনার সঠিক ডকুমেন্টসগুলো থাকে তাহলে অনতি বিলম্বে আপনার রেকর্ড সংশোধনের আপনার প্রস্তুতি গ্রহণ করতে হবে, বা রেকর্ড সংশোধন করে নিয়েই কেবল আপনি নতুন রেকর্ডে আপনার নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এমনকি আপনার নিয়মিত খাজনা পরিশোধ করতে হবে। দলিল যদি হারিয়ে যায় সেক্ষেত্রে দলিল উত্তোলন করুন অথবা পুনঃপ্রাপ্তি নিশ্চিত করুন। অনেকের আছে যে S A রেকর্ডে সে মালিক, আর এস রেকর্ডে সে মালিকানা পাচ্ছে না, পায়নি, কিন্তু S A রেকর্ডে সে ক্রয় সূত্রে মালিক মালিকানা পেয়েছিল। এখন আর এস রেকর্ডে তার নামে আবার রেকর্ড হওয়ার কথা ছিল, আর এখানে তার মালিকানা প্রমাণের একটাই মাত্র পথ, সেটা হচ্ছে দলিল। তাই অবশ্যই মামলা করা পূর্বে বা মামলায় যাওয়ার পূর্বে আপনার যে দলিলটা, সেই দলিলটা আপনার কাছে আছে কিনা এটা নিশ্চিত হতে হবে। আর যদি দলিল হারিয়ে যায় তাহলে পুনরায় দলিল ওঠানোর ব্যবস্থা করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, জমির মালিকানা শুধু রেকর্ড দিয়ে কিন্তু প্রমাণ করা হয় না, সেটা দখল, দলিল এবং রেকর্ড এই তিনটার মিল থাকলেই তবেই আইনে মালিক হওয়া যায়। তাই এখনই সচেতন হন, আইন বুঝুন, কাগজপত্র হালনাগাদ করুন। আশা করি ভিউয়ার্স ভিডিওটি বুঝতে পেরেছেন। অর্থাৎ S A রেকর্ড কাদের বাতিল হচ্ছে আর কাদের বাতিল হচ্ছে না এই বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। যাদের মালিকানা সঠিক ডকুমেন্টস আছে, অর্থাৎ S A রেকর্ড পর্যন্ত তাদের মালিকানা ধারাবাহিকতা ছিল, কিন্তু সর্বশেষ রেকর্ডে এসে তাদের ধারাবাহিকতা নেই, তারাও কিন্তু এই মালিকানা ফিরে পাওয়ার তাদের একটা সুযোগ আছে।
রেকর্ড সংশোধন করতে হবে, তাহলে তারা আরএস রেকর্ড সংশোধন করে জমির মালিকানা ফিরে পাবে এবং বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতেও তারা নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে সক্ষম হবে। কিন্তু S.A রেকর্ড পর্যন্ত তাদের মালিকানা সঠিক ছিল, কিন্তু তারপরে তারা জমি হয়তো বিক্রয় করে দিয়েছে অথবা জমিটা তারা এওয়াজ বদল করেছে বা কাউকে হেবা করে দিয়েছে, যে কোনোভাবে জমিটা তারা হস্তান্তর করেছে। এরকম যদি হয়ে থাকে তাহলে S.A রেকর্ডের ওয়ারিশেরা তারা যদি এখন মনে করে যে আমরা মালিকানা ফিরে পেতে চাই, আমাদের রেকর্ড সংশোধন করে জমির মালিকানা পেতে চাই, এটা কিন্তু কখনো সম্ভব হবে না। এক্ষেত্রে আপনাদের মামলা বাতিল হয়ে যাবে। আপনারা S.A রেকর্ড অনুযায়ী মালিকানা থাকলেও আপনাদের এই মালিকানার কোনো ভিত্তি নেই। এই পর্যন্ত যাদের হাতে জমিটা রয়েছে, যাদের দখলে রয়েছে, যারা খাজনা প্রদান করছে, এমনকি যাদের একটা লিগ্যাল ডকুমেন্টস রয়েছে, তারাই ওই জমির বৈধ মালিক।